আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 17 সেপ্টেম্বর রোজ বুধবার 2025। ইনশাল্লাহ আজকের এই বাজার থেকে আপনাদেরকে বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করছি আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজের সাথে থাকবেন। অনেকে জানতে চেয়েছিলেন, ভাই আমরা যদি চট্টগ্রাম থেকে এই বাজারে যাই তাহলে কিভাবে যাব? তার মাঝে একটা দৃশ্য দেখায়, এই যে খুব সুন্দর একটা দৃশ্য। আয় আল্লাহ রে, মাইরা দিছিল। আপনারা চাইলে চট্টগ্রাম হতে এই যে এই রাস্তা হয়ে 14 গ্রাম পার হয়ে মিয়ার বাজারের আগেই চুপুয়া চপরিয়া ফাজিল মাদ্রাসা, এখানে আসলে এই বাজার সপ্তাহে বুধবারে বসে। আর কেউ যদি ঢাকা থেকে আসতে চান তাহলে এই রোডে আসবেন, কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোড পার হয়ে সুয়াগাছি পার হয়ে মিয়ার বাজার থেকে 1 থেকে 1.5 কিলো আসলে এই বাজারটি পেয়ে যাবেন। কুমিল্লার বৃহত্তর হাট। ইনশাল্লাহ আপনাদেরকে এই বাজার থেকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমাদের এই আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বাজারের ভিডিওতে। আসসালামু আলাইকুম।